পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে শোধরানো, আর সবথেকে সহজ কাজ হচ্ছে অন্যদের নিয়ে সমালোচনা করা। কাউকে নিয়ে সমালোচনা করা যত সহজ কাজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। যারা এই জগতে অসাধারণ কিছু করতে চান তাদের সাধারণ লোকের নিন্দা আর সমালোচনা সহ্য করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। সকালে কিচেনের বেশ কিছু কাজ করে বিকালে খুব মজাদার একটা চিজকেক তৈরি করেছিলাম। এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আজকে কোনো কিছুই রান্নাবান্না করব না, সংসারের বাড়তি কিছু কাজ আছে সেগুলো করব আজকে। আজকে সকালে নাস্তা করে ভাবছিলাম বেশ কিছু মশলা রেডি করে রাখি, কয়েকদিন পরেই তো কোরবানির ঈদ, মশলাগুলো করে রাখলে পরবর্তীতে আমার অনেক সুবিধা হবে। তো এই যে এখানে জিরা, গরম মশলা যেগুলো আর কি আমাদের লাগে সব সময় রান্নাবান্নার ক্ষেত্রে, সেগুলো সব রেডি করব আজকে, গুছিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু চিকেন আমি সেদ্ধ করে নিয়েছি। আর চিকেনটা যদি সেদ্ধ করে প্রসেসিং করে রাখা যায় না, যে কোনো সময় স্যান্ডউইচ বলি বা পাপ তৈরি করি, খুব ভালো কাজে দেয়। তাই আজকে ভাবলাম বেশ কিছু চিকেনও সিদ্ধ করে রাখি, ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় মজার মজার নাস্তা তৈরি করা যায়। আর মশলা বলি বা কিচেনের যে কোনো কাজ বলি করলে কিন্তু কিচেনটা অনেক ময়লা হয়ে যায়। এখন কিচেনটাকেও খুব সুন্দর করে আমি পরিষ্কার করে গুছিয়ে নেব। আর যেদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় সেদিন সংসারের বেশ কিছু কাজ করা যায়। বাসায় সবাই অনেক বেশি পরোটা পছন্দ করে। পরোটা থাকলে কোনো তরকারি না থাকলেও চলে, ডিম দিয়েই সবাই পরোটা খেতে মানে খুবই পছন্দ করে। সকাল বা রাতে ডিনারের জন্য কিছু পরোটাও আমি রেডি করে রাখছি। যেই দিন কিচেনে রান্নাবান্না থাকে না সেই দিন অন্যান্য কাজের ঝামেলাটা একটু বেশিই থাকে। আজকে অনেকগুলো কাজ করা হলো, এই কাজগুলো কিন্তু নর্মালি সবসময় করা হয় না। যেমন এই যে মশলাগুলো করে রাখলাম, আজকে অনেকগুলো মশলা করেছি, তারপরে চিকেন সেদ্ধ করে রেখে দিলাম আর পরোটা রেডি করে রাখলাম। এই কাজগুলো কিন্তু দেখা যায় সকালে ঘুম থেকে উঠে শুধু পরোটা তৈরি করে আর সংসারের অন্যান্য কাজ করা হয়, রান্নাবান্না করা হয়, তখন আর এই ধরনের কাজগুলো করা হয় না। তো আজকে যেহেতু রান্নাবান্না করতে হবে না, ভাবলাম এই কাজগুলো করে রাখি। সেই পুরনো কথাটা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ইতিমধ্যে যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ইউটিউবে এসে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি এবং অনেকে আমাকে অনেক দোয়া করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। কিন্তু কিছু মানুষ আছে যারা আমার কাজ দেখে, ভিডিও দেখে হিংসা করে, তাই তো একটু ভিন্ন রকম কমেন্টও করে মাঝে মধ্যে, আমার মনটা যাতে খারাপ হয়ে যায় সেই চেষ্টাটাই করে। আর এখানে কিছু ইউটিউবাররা আছেন যারা গ্রুপিং করেন, এদের ভিডিওগুলো দেখলেই বোঝা যাবে বা আপনারা সবাই বুঝবেন তারা একে অপরকে প্রমোট করে। সব কিছুই ঠিক আছে, এই ধরনের কাজ তারা করুক, কোনো সমস্যা নেই, কিন্তু ফেক আইডি দিয়ে বাজে কমেন্ট না করে মানে সরাসরি আমাকে মানে ইনবক্স করলেই পারে যে তাদের প্রবলেমটা কোথায়। আমি তাদের সাথে ইনবক্সের মাধ্যমে কথা বলতে চাই যে এই ধরনের আজে বাজে দু একটা কমেন্ট করে তারা যে চলে যায়, পরে আবার কমেন্টগুলোকে তারা ডিলিট করে দেয়। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই কাজটা আমি মানে শখ করে করি, মানে ইউটিউব প্ল্যাটফর্মে আমি শখ করে এসেছি, যতদিন ভালো লাগবে আমি কাজ করব। আর আমি পার্সোনালি কাউকে চিনি না, কারোর সাথে কথা বলি না, কোনো দলও করি না। আমি আমার মতো থাকতে চাই, আমার কাজের মাধ্যমে দর্শকদের সাথে আমি কানেক্ট থাকতে চাই। তারা আমার ভিডিওগুলো দেখে বিদায় আমি ভিডিওটা করি, আর আমি তাদের ভালোবাসাটাই চাই। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে চলতে চলতে নিজে শান্তি পাওয়ার টাইম পায় না। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবেন এমন প্রত্যাশা করা বাদ দেন। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। কিছু লোক আছে অন্যের ভুল ধরে বেড়ায়, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না সে যে নিজে কেমন। কিছু মানুষ আছে অন্যের ভালো দেখলে তাদের সব কিছুতেই চলে। আসলে পয়সা সবারই দরকার আছে। আমি যদি এখন বলি আমার কোনো পয়সার দরকার নাই, তাহলে আপনারা হয়তো মনে কষ্ট পায়ে আমাকে অনেক আজে বাজে কথা বলবেন। সবারই কষ্ট করে এখানে যারা, সবারই পয়সা দরকার আছে। তা বলবো যে আপনারা সবাই কষ্ট করেন, মেহনত করেন, করে আপনারা আপনাদের পজিশনটা তৈরি করেন, অন্যের পিছনে লাগালাগির কাজটা বন্ধ করে দেন। কারণ মানুষের অভিশাপটা কখনোই নিয়েন না, মানুষের অভিশাপ কিন্তু খুব খারাপ জিনিস। আপনি আপনার মতো থাকেন, আমাকে আমার মতো থাকতে দেন। আমি কোনো দল করব না, আমাকে দল করো বলে কোনো মেসেজ কখনো কেউ দেবেন না, আমি কোনো দলে যেতে চাই না। আজকে সংসারের বেশ কিছু কাজ গুছিয়ে নিলাম।
আর বিকালের দিকে আমি মজার একটা ডেজার্ট তৈরি করেছিলাম, আপনাদের সাথে এখন একদম রেসিপি আকারে শেয়ার করব। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তো অনেক পছন্দ হবে এই জিনিসটা, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। তাহলে চলুন আমি কিভাবে এই মজাদার ডেজার্টটা তৈরি করি আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে।
এটা হচ্ছে একটা ড্রাই বিস্কিট, ডায়াবেটিস বিস্কিটও বলতে পারেন। এক প্যাকেট বিস্কিট নিয়েছি, আর এর ভিতরে যতগুলো বিস্কিট আছে সবগুলো বিস্কিট আমি একটা সুন্দর ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি।
এখন আমি এগুলোকে একদম গুঁড়ো করে ফেলবো। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনেও কিন্তু বিস্কিটগুলো গুঁড়ো করে নিতে পারেন বা পাটায় বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এখন এই বিস্কিটের গুঁড়াগুলো আমি এখন বাটার দিয়ে মাখিয়ে নেব। এখানে হাফ কাপ বা দুইশো গ্রামের মতো বাটার আছে। বাটারটা দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেব। এখানে কোনো রকম তেল বা ঘি ব্যবহার করা যাবে না। যদি আপনারা এখানে তেল বা ঘি ব্যবহার করেন তাহলে চিজকেকটা দিয়ে একটা মানে তেলের একটা গন্ধ আসবে, তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না।
আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এখন আমি যেই বিস্কিট আর বাটারটা মাখিয়ে নিলাম সেটা আমি খুব সুন্দর করে নিচে এইভাবে বিছিয়ে দিয়ে খুব হাত দিয়ে চেপে চেপে দিব, যাতে বিস্কিটগুলো খুব ভালো করে সেট হয়ে যায়। কারণ আমরা যে চিজকেকটা তৈরি করব এই মোল্ডের ভিতরে যেই আমি বেসটা দিচ্ছি বিস্কিটের, এর উপরেই আমার চিজকেকটা মেনলি বসবে। সেই জন্য খুব ভালো করে বিস্কিটগুলোকে হাত দিয়ে এরকম চেপে চেপে আপনারা সেট করে নেবেন।
এখানে আমি একটা বাটিতে এখন নিয়ে নিয়েছি cream cheese, condense milk. Cream cheese আর কন্ডেন্স মিল্ক আমি একসাথে এখানে বিট করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের ঘরে যদি বিটার না থাকে আপনারা ব্লেন্ডার মেশিনেও কিন্তু এটাকে মিক্সিং করে নিতে পারেন।
এখন আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে বিট করে নেব। দুই টেবিল চামচের মতো জেলেটিন পাউডার আমি খুব সুন্দর করে গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটা আমি এখন এখানে ঢেলে দেব। দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো এটা খুব ভালো করে বিট করে নেব। চিজকেকের যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে আমি এখন ঢেলে দিচ্ছি। আর সুন্দর করে ঢেলে এটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আপনারা সরাসরি ফ্রিজে রেখে দেবেন। চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে কিন্তু এটা সুন্দর সেট হয়ে যাবে।
এটা খুবই ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ ফলো করে তারপরে এই চিজকেকটা তৈরি করতে হয়। এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভিতরে আমি স্ট্রবেরি জেলেটিনটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি জাল করে ঠান্ডা করে নেব। তারপরে ফ্রিজ থেকে আমি বের করব। আমি যে চিজকেকটা তৈরি করে ফ্রিজে রেখেছি সেটা আমি বের করে নেব আর চেক করে নেব এটা সেট হয়েছে কিনা। দেখেই বুঝতে পারছেন চিজকেকটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা জেলেটিনটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে এটাকে আমি আবার ফ্রিজে নিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। দিয়ে এটা বের করে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে চিজ কেকটা। আর দেখেই বুঝতে পারছেন কত ইজিলি কত সুন্দরভাবে একটা yummy no bake cheese cake ঘরেই তৈরি করা যায়। এত সুন্দর একটা মজার চিজকেক তৈরি করতে কোনো রকম ওভেন লাগবে না, কোনো রকম আগুন বা চুলার কাছে যেয়ে আপনাকে কষ্ট করতে হবে না। জাস্ট একটু ধৈর্য ধরে সময় নিয়ে আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করে ঘরেই তৈরি করতে পারেন মজাদার চিজকেক। আর এই চিজকেক তো বাচ্চারা অনেক পছন্দ করে। এই তো আর কয়েকদিন পরেই আমাদের ঈদ চলে এসেছে। আশা করি আপনারা ঈদের দিন ডেজার্ট হিসাবে ইয়ামি এই মজাদার চিজকেকটা আপনাদের খাবারের টেবিলে রাখবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে সাথে বড়রাও কিন্তু খুবই প্রশংসা করবে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ইয়ামি। আর আমি এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি চিজকেকটা, দেখেন কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের নো বেক চিজকেক রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।